ফরাক্কা তৃণমূল কংগ্রেস বিধায়কের উদ্যোগে ও মহিলা সভানেত্রীর নেতৃত্বে আজ রবিবার বিকেলে ফরাক্কা ব্লকের অর্জুনপুর উচ্চ মাধ্যমিক হাই স্কুল থেকে মিছিল করে নয়নসুখ পঞ্চায়েত সংলগ্ন জামতলা এসে সেই মিছিল শেষ করে। সকলে একত্রিত হয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এই দিনের এই মিছিলে বিধায়ক মনিরুল ইসলাম পায়ে পা মিলিয়ে মহিলা নেতৃত্বের সঙ্গে অংশগ্রহণ করেন। মিছিলের স্লোগান ছিল, আরজিকর কাণ্ডের দ্রুত ধর্ষণকারী ও খুনিদের শাস্তি দিতে হবে, সিবিআইকে অবিলম্বে তদন্ত করে খুনি ধর্ষকদের খুঁজে বার করতে হবে। রাম বাম ও কংগ্রেস দলের বিরুদ্ধে স্লোগান তোলা হয় দূর হটো দূর হটো। বিশেষ করে বিজেপির বিরুদ্ধে স্লোগান ছিল বিজেপি দূর হটো। মূলত সিবিআইকে চাপ দেওয়াই ছিল এই মিছিলের উদ্দেশ্য। আজকের মিছিলে মহিলা সভানেত্রী শুভ্রা পাল সহ বিভিন্ন পঞ্চায়েতের মহিলা প্রধান ও অন্যান্য মহিলা নেত্রীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিভিন্ন অঞ্চলের সভাপতি ও কর্মীরা।
শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আরজি করে নির্যাতিতার মৃত্যু নিয়ে সিপিএম বিজেপির নোংরা রাজনীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আরজি করে নির্যাতিতার মৃত্যু নিয়ে সিপিএম বিজেপির নোংরা রাজনীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বললেই বাংলাকে অশান্ত করতে দিচ্ছি না, দিব না।
সর্বান্তকরণে সমর্থন করছি।
ধন্যবাদ। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সাহেব। উদ্দেশ্য হচ্ছে যে আরজি করের যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা দোষীর শাস্তি চাই। সেই উদ্দেশ্যে আমাদের মিছিল। যে সিবিআই যে তদন্ত হচ্ছে সেই তদন্তের যেন বিলম্ব না হয়, অতি শীঘ্রই রায় ঘোষণা হয় এবং দোষীদের কঠোর শাস্তি আমরা দাবি করে এই মিছিল করেছি।
ইতিমধ্যে সিবিআই এর দায়িত্বভার গ্রহণ করেছে, এখনো পর্যন্ত দোষীদের শাস্তি হয়নি। আপনারা মঞ্চ থেকে স্লোগান তুললেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা এটাই তো বলতে চাইছি যে দশ দিন হয়ে গেল সিবিআই সিবিআই তদন্ত করছে, কিন্তু এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে না। আমরা অবিলম্বে দোষীদের শাস্তি দাবি করছি। আমরা চাইছি যে সিবিআই তদন্ত তাড়াতাড়ি শেষ করুক এবং দোষীদের শাস্তি হোক।
আপনার পরিচয় ম্যাডাম?
আমি শুভ্রা পাল, ফারাক্কা ব্লক সভানেত্রী, মহিলা তৃণমূল তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী।
মহিলা।
নয় আগস্ট কলকাতার আরজিকর হসপিটালে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। সেই ঘটনাকে নিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত চলছে। তার নেপথ্যে আছেন বিজেপি, সিপিএম, কংগ্রেস। এই শান্ত বাংলাকে অশান্ত করার যে চক্রান্ত, তারই প্রতিবাদে এবং যে বোন আমাদের মারা গেছে, ধর্ষণ করে যাকে খুন করা হয়েছে, তার আমরা আত্মার শান্তি কামনা করছি এবং তার দোষীদের অবিলম্বে সিবিআই যে তদন্ত করছে, তদন্ত শেষ করে যে দোষী বা যারা দোষী তাদেরকে ফাঁসির দাবিতে অর্জুনপুর হাই স্কুল থেকে নিয়ে জামতলা মোড় প্রায় তিন কিলোমিটার বিক্ষোভ মিছিলের মাধ্যম দিয়ে পথসভা করলাম। কারণ শান্ত বাংলাকে আমরা কোনো মতেই অশান্ত করতে দেব না এবং এই বিলম্বন করছে সিবিআই, আমরা তার তীব্র ভাষায় নিন্দা করছি। সিবিআই চেয়েছিল বিরোধীরা খুব তাড়াতাড়ি তদন্ত হয়ে দোষীদের সাজা হবে, কিন্তু সিবিআইকেও দেখছি কি বিজেপিকে রাজনীতি করে দেওয়ার, কংগ্রেসকে রাজনীতি করে দেওয়ার, সিপিএমকে রাজনীতি করে দেওয়ার একটা জায়গা তৈরি করে দিচ্ছে। তার জন্য বাংলার মা বোনেরা জেগে উঠেছে কিনা কোনো অবস্থাতেই বাংলাকে অশান্ত করা যাবে না। কারণ মুখ্যমন্ত্রী যখন ঘটনা ঘটে তার সাথে সাথেই যে ঘটনার সঙ্গে দোষী আছে তাদেরকে ফাঁসি চেয়েছেন এবং ন্যায্য আইনের মাধ্যমে তার ফাঁসি হোক।
দশ দিন হয়ে গেল সিবিআই একে সাথে নিয়েছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। রাজ্য পুলিশই একমাত্র গ্রেপ্তার করেছিল তার আগে সিবিআই। কি বলবেন?
তো সেটাই তো বলছি কি, মানে সিবিআই কে দিয়েও সিবিআই বিজেপিকে রাজনীতি করে দেওয়ার এবং কংগ্রেস সিপিএম কে একটা জায়গা তৈরি করে দেওয়ার একটা নোংরা রাজনীতি করছে, সিবিআই রাজনীতি করছে মনে হচ্ছে। কেন এটা বিলম্ব হবে? সঙ্গে সঙ্গে তো রাজ্য সরকার একজনকে গ্রেপ্তার করেছিল, ভালোই এগোচ্ছিল, কিন্তু বিরোধীদের বললো না রাজ্য সরকারের পুলিশের উপর আমাদের আস্থা নেই, ভরসা নেই। কিন্তু মমতা ব্যানার্জি বললেন তার কি চাও, সিবিআই চাও, সিবিআই করো। সিবিআই এখনো এ করছে না আর কি, সুপ্রিম কোর্টে একটা কাগজ জমা দিয়েছে, এখনো কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে উঠাক। বাংলার মানুষ অন্যায়কে প্রশ্রয় কোনোদিন দেয়নি, আগামী দিনেও দিবে না। আর এখন আমরা শান্ত বাংলাকে কোনো মতেই আমরা অশান্ত করতে দিব না। তার জন্য আমরা দলগতভাবে এবং সাধারণ মানুষও আর কি বুঝতে পেরেছে, যারা রাজনীতিতে মেয়েরা অন্তত পথে হাঁটে না, তারাও হাজারে হাজারে মহিলা আজকে যে ফারাক্কার মাটিতে ঐতিহাসিক যে পদসভার মাধ্যম দিয়ে, বিক্ষোভ মিছিলের মাধ্যম দিয়ে অন্যায় জিনিসটা বুঝতে পেরেছেন। আমাদের মুখ্যমন্ত্রী একটা ঘটনা ঘটতেই পারে, তার জন্য সরকারের ভূমিকা কি আছে, মানসিকতা কি, সরকার কি চাইছে, আড়াল করতে চাইছে না প্রকাশ্য আনতে চাইছে? ওই মহিলাটা এখন চলে গেছে, ওকে তো ফিরিয়ে আনতে পারবো না। তার পরিবারের পাশে কেউ দাঁড়াচ্ছে না, পরিবারের নিয়ে চিন্তা ভাবনা করছে না, শুধু রাজনীতি হো হো করছে এবং আমাদের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে।
এরকম ঘটনা দৈনিক বিজেপি ঘটাচ্ছে, আর মণিপুরে ঘটছে, আপনার ইউপিতে ঘটাচ্ছে। তো যেটাই ঘন্টা ঘটুক না, কোনো মা বোনদের ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে যে খেলোয়াড় করবে, যে অসম্মান করবে, তাদের পক্ষে আমরা বিপক্ষে যাব। এবং ভারতবর্ষে যারাই ধর্ষণ করে খুন করে এখনো জেলে খাটছে, অবিলম্বে আইন বের করে, আইন তৈরি করে তাদেরকে ফাঁসির মঞ্চে লটকানো হোক, এটা রাজ্য সরকারেরও দাবি আর কি।